বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে ভগ্নাংশের যোগ করা যায়। আমরা এখানে যতগুলো ভগ্নাংশের যোগ দেখতে পাচ্ছি সবগুলোতেই কিন্তু একটি জিনিস তুমি লক্ষ্য করলে দেখবে যে প্রত্যেকটির হর কিন্তু একই। অর্থাৎ এই দুটি ভগ্নাংশের যোগ করব আমরা, এই দুটি ভগ্নাংশের হর কিন্তু তিন তিন, অর্থাৎ এটি সমহর বিশিষ্ট ভগ্নাংশের যোগ। দেখো একইভাবে এখানে চার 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 পাঁচ পাঁচ। তার মানে আমাদের মনে রাখতে হবে সমহর বিশিষ্ট ভগ্নাংশের যদি আমরা যোগ করতে যাই তাহলে আমাদের হর হবে যে সাধারণ হর রয়েছে সেগুলো। অর্থাৎ আমরা লিখতে পারি যে আমরা লিখলাম তিন আর তিন, অর্থাৎ আমরা জানি যে ভগ্নাংশের যোগ করতে গেলে প্রথমে ভগ্নাংশের হরগুলো লসাগু করতে হয়। তাহলে তিন আর তিনের লসাগু হবে তিন, মানে সাধারণ হর। এরপর লব কি হবে? লব হবে যে ও যে প্রত্যেকটি ভগ্নাংশের যে লব রয়েছে সেই লবগুলোর যোগফল, অর্থাৎ এক যোগ এখানে কত রয়েছে দুই। তাহলে আমরা লিখতে পারি তিন, দুই আর এক যোগ করলে হবে কত তিন। উপরে নিচে যদি একই সংখ্যা থাকে তাহলে আমরা বুঝবো এটি হলো একের সমান, কারণ হলো এটি হলো সমান। লব ও হর যদি একই সংখ্যা থাকে তাহলে এটি হবে এক। এখন দেখো আমরা এটি সমাধান করি, যেমন তোমার এখানে আমি প্রথমে বলেছি এখানে তার সাধারণ হর কত চার চার, তাহলে একটি হর আমরা এখানে লিখব চার, অর্থাৎ এটি হলো তার সাধারণ হর। এখন দেখো যে লব কত রয়েছে এক, আমরা লিখলাম এক যোগ দুই, তাহলে হবে কত নিচে চার উপরে হলো এক যোগ দুই সমান কত তিন। এভাবে কিন্তু আপনি লিখতে পারি। তো এখানে দেখো একটু লক্ষ্য করো যে পাঁচ আর পাঁচের যদি সাধারণ হর ধরি তাহলে পাঁচ, দুই যোগ দুই, দুই যোগ দুই, তাহলে কত হলো নিচে পাঁচ উপরে দুই যোগ দুই সমান হলো চার। এখানে যদি তুমি হিসাব করো চার আর চার সাধারণ হর হবে চার, এখানে তিন যোগ এক, তো এখানে চার আর চার, তো উপরে নিচে সমান হলে উত্তর চলে আসবে একে। তো এভাবে কিন্তু তুমি চাইলে ভগ্নাংশের মানে সাধারণ হর যদি দেওয়া থাকে বা সমহর বিশিষ্ট ভগ্নাংশ দেওয়া থাকে সেগুলোর যোগ কিন্তু তুমি এভাবে করতে পারো।